আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা সবাই ট্রেনকে দেখেছি দেশ জুড়ে ছুটে চলতে আর বিশাল ভার বহন করতে। কিন্তু ভেবে দেখেছেন কি, আসলে একটা ট্রেন বানাতে কি লাগে? ইস্পাতের টুকরো থেকে শুরু করে গর্জনতলা ইঞ্জিন পর্যন্ত প্রক্রিয়াটা বিশাল, শব্দময় এবং অবিশ্বাস্য নিখুঁত। আজকের ভিডিওতে আমরা কারখানার ভেতরের সেই গোপন পর্দা সরিয়ে দেখব কীভাবে আধুনিক ট্রেনগুলো তৈরি হয়, প্রথম ঝালাই থেকে শেষ টেস্ট রান পর্যন্ত। ভিডিওটা শেষ হলে ট্রেনকে আর আগের চোখে দেখবেন না। লোকোমোটিভ আসার আগে পৃথিবী চলত ঘোড়া, নৌকা আর স্রোতের গতিতে। কিন্তু শিল্প বিপ্লব বদলে দিল সবকিছু। মানুষ চাইল আরও দ্রুত, শক্তিশালী পরিবহন। 18 শতকের শুরুতে এক সাহসী ধারণা জন্ম নিল, যদি মেশিনগুলো ধাতব রেলের ওপর চলতে পারে। 1829 সালে জর্জ স্টিভেনসনের তৈরি লোকোমোটিভ রকেট প্রথম যাত্রী আর মাল একসাথে টেনে নিল ঘণ্টায় 30 মাইল বেগে। শুধু কয়লা নয়, ইতিহাসকেও সামনে এগিয়ে দিল। ট্রেনের প্রথম লক্ষ্য ছিল বেশি জিনিস কম সময়ে, কম শ্রমে সরানো। কিন্তু তা দ্রুতই হয়ে উঠল আরও অনেক বড় কিছু। শহরগুলো যুক্ত হল, সেনাবাহিনী দ্রুত চলাফেরা করল, গ্রাম শহরের বিন্যাস বদলাল। স্টিভেনসনে একদিন বলেছিলেন যে রেলওয়ের উন্মাদনা থামানো যাবে না, আর তিনি ঠিকই ছিলেন। কয়েক দশকের মধ্যে ট্রেন বিশ্বজুড়ে অগ্রগতির প্রতীক হয়ে উঠল। প্রথম দিকে ট্রেনগুলো ছিল স্টিম চালিত, বিশাল লোহার দানব, কয়লা আর পানি খেয়ে হুঁশ হাঁস শব্দে ছুটত। শক্তিশালী হলেও এগুলো ছিল ঝামেলাপূর্ণ, বিশাল রক্ষণাবেক্ষণ চাইত। কিন্তু বিংশ শতকের শুরুতে এলো ডিজেল আর ইলেকট্রিক ট্রেন। এগুলো চলত বেশি দূরত্ব, কম খরচে আর অনেক বেশি নিখুঁতভাবে। আজকের দিনে জাপানের শিনক্যানসেন বুলেট ট্রেন গতি এনেছে, উত্তর আমেরিকার ফ্রেট লোকোমোটিভ এনেছে বিশাল শক্তি। আধুনিক ট্রেনগুলোতে আছে জিপিএস, অটোমেটিক ব্রেকিং, এমনকি কম দূষণ সৃষ্টিকারী প্রযুক্তি। ইতিহাসবিদ ক্রিশ্চিয়ান উলমারের ভাষায়, ট্রেন পুরনো প্রযুক্তি হলেও নিজেকে বারবার নতুন করে আবিষ্কার করে। সব ট্রেন একরকম নয়। যাত্রীবাহী ট্রেন বানানো হয় গতি আর আরামের জন্য, হালকা, অ্যারোডাইনামিক, দীর্ঘ দূরত্বে মসৃণ চলাচলের উপযোগী। অন্যদিকে মালবাহী ট্রেন হল রেলপথের পেশি শক্তি, কয়েকশো কন্টেনার বহন করে পাহাড়, মরুভূমি পার হয়। আর আছে ছোট ইয়ার্ড লোকোমোটিভ, যেগুলো মূলত কারখানা আর স্টেশন ইয়ার্ডে গাড়ি সরায়। ইউরোপে ট্রেন ছোট আর কম্প্যাক্ট, উত্তর আমেরিকায় বড় ও শক্তিশালী। একজন ইঞ্জিনিয়ার যেমন বলেন, আপনি কি সরাতে চান বলুন, আমি বলে দেব কেমন ট্রেন বানাতে হবে। সবকিছু শুরু হয় এক বিশাল ইস্পাত ফ্রেম দিয়ে। এটিই লোকোমোটিভের হাড়গোড়। কয়েকশো টনের চাপ সহ্য করার মতো শক্ত হতে হয় এটিকে। ওয়েল্ডাররা প্রতিটি জোড়া নিখুঁতভাবে ঝালাই করে। একে বলা যায় ট্যাঙ্ক বানানোর মতো, তবে ট্যাঙ্কের মতো ধীর নয়, বরং দৌড়ানোর মতো। এরপর বসানো হয় 20,000 লিটারের ডিজেল ট্যাঙ্ক, পাশাপাশি নিউম্যাটিক এয়ার ব্রেক, যেটি শত শত বগির ব্রেক একই সাথে নিয়ন্ত্রণ করে। একজন টেকনিশিয়ান বলেন, যে ট্রেন চলতে পারে না সেটা অকেজো, আর যে ট্রেন থামতে পারে না সেটা বিপদ।
প্রতিটি লোকোমোটিভে থাকে ছয়টি ট্র্যাকশন মোটর, প্রতিটি প্রায় 750 হর্স পাওয়ার, মোট 4500 হর্স পাওয়ার, যা শত শত বগি পাহাড় ডিঙিয়ে টানতে পারে। কপার কয়েল, স্টেটর, আর্মেচার সব মিলে বিদ্যুতের চৌম্বকীয় শক্তিকে রূপান্তরিত করে ঘূর্ণনে, আর সেখান থেকেই তৈরি হয় গতি। মোটর ঘুরে শুধু শব্দ করলে হবে না, সেটিকে রেলে নামাতে হবে। এজন্য তৈরি হয় হুইল অ্যাক্সেল গিয়ার বা WAG unit. বিশাল ইস্পাত অ্যাক্সেলে চাপ দিয়ে চাকা বসানো হয়। প্রতিটি গিয়ারের দাঁতের নিখুঁত মিলন ঘটায়, ভুল হলে দুর্ঘটনা। এটাই শক্তিকে নামিয়ে আনে। তিনটে অ্যাক্সেল মিলে তৈরি হয় একটি বগি। সাসপেনশন, ব্রেক সব মিলিয়ে এগুলো ট্রেনকে ভারসাম্য ও স্থিতি দেয়। প্রথমে উল্টো করে তৈরি করা হয়, পরে ক্রেন দিয়ে ঘুরিয়ে সঠিক অবস্থায় আনা হয়। একজন কর্মীর ভাষায়, "আমরা এই দানবকে জুতো পরা দিলাম।" বিশাল ক্রেন দিয়ে আন্ডার ফ্রেমের নিচে বসানো হয় বগিগুলো। বিশাল স্টিলের পিভট পিন নিখুঁতভাবে বসে গেলে ফ্রেম আর চাকা এক শরীরে মিশে যায়। এটাই সেই মুহূর্ত যখন ট্রেন প্রথম দাঁড়ায়। এরপর বসানো হয় আসল শক্তির উৎস, 16 সিলিন্ডারের ডিজেল ইঞ্জিন, সঙ্গে বিশাল অল্টারনেটর। ইঞ্জিন ঘুরিয়ে বিদ্যুৎ তৈরি করে, যে সরাসরি ছয়টি ট্র্যাকশন মোটরকে শক্তি যোগায়। এই হাইব্রিড ডিজাইনই আধুনিক ট্রেনকে করে তুলেছে কার্যকর। ক্যাব হল চালকের কমান্ড সেন্টার। একাধিক স্ক্রিন, গেজ, ব্রেক, থ্রটলের কন্ট্রোল, জিপিএস, এমনকি প্রেডিক্টিভ মেইনটেনেন্স অ্যালার্ট থাকে। একজন ইঞ্জিনিয়ার বলেন, ক্যাবে বসে যখন ইঞ্জিন চালু হয়, তখন আর শুধু ট্রেন নয়, এক জীবন্ত দানবকে আপনি নিয়ন্ত্রণ করছেন। সব সিস্টেম বসানোর পর ইঞ্জিন ঢেকে দেওয়া হয় সুরক্ষিত হুডে। এরপর টেস্ট বেতে চালু করা হয় প্রথমবার। ব্রেক, ইঞ্জিন, মোটর সব একে একে পরীক্ষা করা হয়। সব ঠিক থাকলে অবশেষে রং, নাম আর লোগো বসানো হয়। আর তখনই জন্ম হয় এক নতুন লোকোমোটিভের। প্রায় 200 টনের বিশাল এই যন্ত্র একটানা কয়েক দশক চলতে পারে, কোটি কোটি মাইল অতিক্রম করে। যেটা শুরু হয়েছিল ঘোড়ার গতিকে ছাড়িয়ে যাওয়ার স্বপ্ন দিয়ে, তা আজ পরিণত হয়েছে মানবজাতির সবচেয়ে উন্নত পরিবহন ব্যবস্থায়। একজন টেকনিশিয়ানের ভাষায়, "আমরা শুধু ট্রেন বানাই না, আমরা ইস্পাতের উপর ভবিষ্যৎ বানাই।" বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেল যন্ত্রকথা সাবস্ক্রাইব করুন এমন আরও দুর্দান্ত ভিডিও পেতে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।